Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, আটটা বাজতে যায়। তো আমাদের তো প্রত্যেকদিন চা খাওয়া হয়, তো আজকে স্পেশালভাবে মুড়ি মাখা দিয়ে চাটা খাবো। আর মুড়ি মাখাটা কি কি দিয়ে হচ্ছে অবশ্যই সেটা আমি দেখাবো। গতকাল তো আমরা রামচন্দ্রপুর গেছিলাম চৌদ্দ মাদল দেখতে, অনেক বড় গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করতে। সেখান থেকে কিন্তু আমি অনেক কিছু খাবার কিনে এনেছিলাম, আর প্রত্যেকটা জিনিস কিন্তু নিরামিষ, কারণ সেখানে পুজো হচ্ছে মানে পেঁয়াজ রসুন তো একদমই নয়। আর যেহেতু চৈত্র মাস, তার উপলক্ষে কিন্তু সব কিছুই নিরামিষ আর মিষ্টি দোকান থেকেই আমি কিন্তু কিনেছি। তো যাই হোক, প্রথমে বাড়ির চানাচুরটা দিলাম। এই যে ঝুড়ি ভাজা দেখতে পাচ্ছ, এগুলো বড় বড় ঝুড়ি ভাজা বিক্রি হচ্ছিলো গোল গোল থালার মতন। ওই ঝুড়ি ভাজাগুলো দুটো বৌদি কিনেছিল, সেখান থেকে একটা আমার বাড়িতে দিয়েছে। তো ওটা প্রথমে আমি মুড়ির সাথে মাখিয়ে দিলাম। তো এরপরে আমি এনেছিলাম ডালের বড়া, এটাও পিওর নিরামিষ, শুধু আদা বাটা ডাল দিয়ে ভেজেছে, খেতে না জাস্ট দারুণ লাগছিল। তাই ডালের বড়াটা দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু দারুণ লাগে। তো এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, আর তার সাথে আমি এনেছিলাম সিঙ্গাড়া আর একটা সাতপুরি টাইপের, ওটাকে আমরা প্যারাকি বলে থাকি। তো তোমরা কি বলো অবশ্যই জানিও। তো সর্ষের তেল দিয়ে এই কয়েকটা জিনিস আমি মাখিয়ে নিচ্ছি, কারণ আমরা তো ফুল দেওয়ার আগে পেঁয়াজ খাই না, ফুল দেওয়ার পরে পেঁয়াজটা খাই। তাই দেখো পেঁয়াজ না দিয়ে নিরামিষভাবে আমি মাখিয়ে নিলাম। এতে পেঁয়াজ দিলে আরও ভালো লাগতো, বাট বললাম যে ফুল দিব, তাই সবাই মিলে কিন্তু পেঁয়াজ ছাড়া মুড়ি মাখাটা খেলাম। আর সাথে তো গরম গরম দুধ চা আছে। তো তোমরা কারা কারা খাবে অবশ্যই চলে এসো। তো দেখতে পাচ্ছ ডালের বড়া এখানেও আছে, এই যে সাজিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। সিঙ্গাড়া এনেছিলাম, এই যে বলছি না এটা সাতপুরি টাইপের, ওটা একটা এনেছি। আর যে মুড়ি মাখার সঙ্গে আছে, আর সাথে আছে গরম গরম চা। সো কাদের কাদের লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কারা কারা খাবে অবশ্যই চলে এসো আমার বাড়িতে। তো চা খাওয়ার পরে তেমন কোনো ভিডিও করার ছিল না। দাদা এক ব্যাগ সবজি বাজার এনে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ ঝিঙ্গে, বাঁধাকপি, আলু, টমেটো, বেগুন, আরও ভেতরে অনেক কিছুই আছে, সেগুলো আর দেখাতে পারিনি। তো এরপরে একটু বাইরে গেছিলাম, কাজের চাপ ছিল। তো দুপুর টাইমটা দেখো একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, হোলি স্পেশাল একটা রিলস। যারা যারা আমার ইনস্টাগ্রাম আইডি জানো না, Ani vlog Contai two zero seven, এখানে সার্চ করলে ইনস্টাগ্রামে পেয়ে যাবে, আর সুন্দর সুন্দর রিলসও তোমরা দেখতে পারবে। তো তাড়াতাড়ি যাও আর ইনস্টাগ্রামে ফলো করে দাও তোমরা। আশা করি তোমাদের এই রিলস ভিডিওগুলো ভীষণই ভালো লাগবে। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, নেক্সট দিন আবার আসছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার আর আজকে হচ্ছে পূর্ণিমা, দোল পূর্ণিমা। তো তোমরা প্রত্যেকেই জানো প্রত্যেক মাসেই আমাদের পূর্ণিমা পুজো হয়। তো আজকে দোল পূর্ণিমা একটু স্পেশালভাবে করার চেষ্টা করছি। আর গতকালের ভিডিওতে জাস্ট ওইটুকু দেখে ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, তাই আর গতকালের ভিডিওতে আমি আর কিছুই দেখাতে পারিনি। তাই আজকে সকাল থেকে শুরু করলাম।
আর হ্যাঁ, আমি কিন্তু আজকে সকাল আটটা সাড়ে আটটার দিকে স্নান সেরেছি, শ্যাম্পু করেছি, কারণ সোমবার দিন আবার জল ঢালতে যাব, মানে চৈত্র মাসে সোমবার করি, সেটার জন্য জল ঢালতে যাব। তাই তার আগের দিন তো নখ চুল সব মানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। আর আজকে যেহেতু পূর্ণিমা পুজো, তাই সকাল সকাল উঠে কিন্তু আমি সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। তো শ্যাম্পু করেছি, দেন স্নান সেরে নিয়েছি। পূর্ণিমা পুজোর জন্য অনেক কিছু আয়োজন গুছাতে হয়, সব কিছুই আমি কমপ্লিট করে নিয়েছি। শুধু পুরোহিত মাসে এসে পুজোটা করলেই হয়ে যাবে। আর আমার কমপ্লিট করে উঠতে না প্রায় সাড়ে দশটা মতন বেজে গেছে। এরপরে পুরোহিত মাসে চলে আসবেন, পূর্ণিমা ঢুকে গেছে। তো যাই হোক, আমি অবশ্যই শেয়ার করবো আজকে সারা দিনটা কি করি না করি। সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। আর হ্যাঁ, কার কার বাড়িতে দোল পূর্ণিমার পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তরফ থেকে আজকে জানাই সবাইকে হ্যাপি দোল পূর্ণিমা বা দোল উৎসব, মানে শুভ বসন্ত উৎসব বা হ্যাপি দোল পূর্ণিমা, হ্যাপি হোলি, সব কিছুই আজকে আমার তরফ থেকে জানিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো।
নারায়ণ সরসিজা সমসন্নিবিষ্ট যৌনবান মকর কুণ্ডলবান কিরীটিহারি কিরণময় বপুর চক্র নমঃ শিবায় নমঃ।
এরপর ফ্রেন্ডস পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করতে। আর আমি না তখন ফল কাটছিলাম, আর সেই মুহূর্তে দেখো আমাদের সিংহাসনে বা ঠাকুরের পায়ে আবির দিয়ে দিয়েছে। আর ক্যামেরা করতে পারিনি, মানে তোমাদের শেয়ার করতে পারিনি, কারণ তখন তো আমি ফল কাটছিলাম ভেজা হাত, এই কারণে আর শেয়ার করতে পারলাম না।
এষা গন্ধং নমঃ শিবায় নমঃ। এতদ্ বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ।
তো যাই হোক, তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো পুরোহিত মশাই খুব সুন্দরভাবে পুজোটা করছেন, তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে শোনো, আশা করি তোমাদের মনটাও খুব ভালো হয়ে যাবে।
এতে ধূপদেব নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ। ওং জটাজুট সমাযুগতাং অর্ধেন্দুকৃত শেখরাম লোচনাত্রয় সংযুগতাং পূর্ণেন্দু সদৃশাননাং অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাং নবযৌবন সম্পন্নাং সর্বাভরণ ভূষিতাং সুচারুদশনাং দেবীং পীনোন্নতপয়োধরাং ত্রিভঙ্গস্থান সংস্থানাং মহিষাসুরমর্দিনী এতে গন্ধসং দুর্গা উই নমঃ ভঙ্গ নমঃ। এতৎ সম্প্রদান সত্যনারায়ণায় নমঃ।
তব
হইল আগমন কহ প্রভু কলিকালে আগমন যবে কিরূপে মানব তবে পরিত্রাণ পাবে। কলিতে মানব হবে পাপিষ্ঠ দুর্জন বিদগ্ধহীন মূর্খ আর কুপথে গমন অধর্মী হলে সবে অত্যল্প জীবন কিরূপে করিবে তারা সুকৃতি অর্জন।
ঋষি কহে পুরাইব তোমার বাসনা, সর্বজন হিতে দেখি তোমার কামনা। অন্তর্ধান ঘরেতে চলিয়া গেল দ্বিজ ভাগ্যবান। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এরপর ফ্রেন্ডস পুজো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি সমস্ত পাতায় এইভাবে প্রসাদ আর সাথে আজকে এক্সট্রাভাবে লাড্ডু আর সিন্নি তো থাকে আমাদের, তো সব কিছু আমি বাচ্চাদের জন্য রেডি করে নিয়েছি, কারণ বাচ্চারা এলে আজকে বসার মতন জায়গা নেই, কেন নেই সেটাও শেয়ার করব। তো একে একে দেখো সমস্ত কিউট কিউট বাচ্চাগুলো চলে এসছে। তো আজকে যেহেতু রবিবার সবাই খেলাধুলা করছিল, একটু ধুলো মাখা পা, সত্যি ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। তো প্রত্যেকে কিন্তু আমি একে একে করে প্রসাদগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে লাড্ডু পেয়ে না বাচ্চাগুলো ভীষণ হ্যাপি হয়েছে, আমাদেরও ভালো লাগছে যে আমরা বাচ্চাদেরকে একটু করে একটু হলেও হ্যাপি করতে পারছি। যেহেতু আজকে দোল পূর্ণিমা, তোমরা তো জানো আমি আমরা পূর্ণিমা পুজোতে প্রসাদ দিই, তাই আর কি। তো এদেরকে প্রসাদ দিয়ে তারপরে এসছে কথা বলতে। আর হ্যাঁ ফ্রেন্ডস, স্পেশাল যেটা হচ্ছে দোল পূর্ণিমার উপলক্ষে চনা বাতাসা আমরা বলি, মানে চানা বাতাসা, ওটাও মাস্ট আছে ওই প্রসাদের সাথে, সেটাও তোমাদের একটুখানি বলে দিলাম। সো ফ্রেন্ডস সবাইকে প্রসাদও দিয়ে দিচ্ছি, আমিও প্রসাদ একটুখানি খেয়ে নিয়েছি। এরপরে দেখো শকুন্তলা দি সবজি কাটছে, যে সমস্ত রকম সবজি আছে। এখানে একটা শুক্তো হবে সজনে ডাঁটা উচ্ছে আলু দিয়ে, এখানে পটল ভাজা একটা হবে, আর এখানে একটা সমস্ত রকম সবজি দিয়ে একটা টক হবে, আর এঁচোড় তো কাটছে, এঁচোড় হবে, দেন পনিরও হবে। আর যে কারণে আজকে বসে বাচ্চাদের খাওয়াতে পারিনি সেটা এই যে বাপনের বাড়ি থেকে এই যে দেখতে পাচ্ছ এত বস্তা কুঁড়া, গরু খাবে, আমার বাড়িতে যেহেতু গরু আছে, আর এক বস্তা চাল, যেহেতু দিদির বাড়িতে চাষ হয় তাই ধান দিয়েছে এক বস্তা, সরি চাল দিয়েছে, আর বাকি তিন বস্তা কুঁড়া দিয়েছে গরুকে খাওয়ানোর জন্য। তো অলরেডি আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে। আর তোমাদের তো বলেছিলাম আগের দিন আমি একটা এই র্যাক কিনেছি, বড় র্যাক, তো বাঙ্কি দিয়ে এইভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। রান্নাটাও কমপ্লিট হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আর একটা রান্না বাকি আছে, ওটা গরম গরম দাদারা যখনই খাবে তখনই ভাজা হবে। তো কী কী রান্না হয়েছে নিশ্চয়ই সবজি দেখিয়েছিলাম, বুঝতে পেরেছো। এই যে দেখো একটা শুক্তো হয়েছে, সজনে ডাঁটা আলু বেগুন বড়ি উচ্ছে দিয়ে, এখানে দেখো নিরামিষ সবজি বড়ি দিয়ে একটা টক হয়েছে। আর কি হয়েছে সেটাও দেখাবো। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও র্যাকটায় বাঙ্কি দিয়ে এভাবে সাজিয়ে রেখেছে কেমন লাগছে।
অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এরপরে বাকি মেনুগুলো দেখিয়ে দিই। এই যে এখানে আছে এঁচোড়ের তরকারি, এখানে না কাজু বাদাম নারকেল দিয়ে হয়েছে, আদা বাটা টমেটো বাটা দিয়ে, দারুণ হয় খেতে নিরামিষের উপরেও। আর আমি যে বলেছিলাম পনির হয়েছে, পনির আলু দিয়ে সিম্পল, এটাও আদা বাটা টমেটো বাটা দিয়ে একটা নিরামিষ একটা তরকারি হয়েছে। পনির তো এমনি আমার ভালো লাগে। আর পটলটা ভাজা হয়নি, দাদারা এলে পটলটা ভেজে নিব। আর দেখো বাপনের খাওয়া কমপ্লিট, বাপনকে খেতে দিয়ে দিয়েছি, কারণ বাপন বাড়ি চলে যাবে। ও যেহেতু টিউশন ছিল, টিউশনের সাথে কুড়া বস্তা চাল বস্তা সব কিছু নিয়ে চলে এসেছিলো। সো ফ্রেন্ডস, বাপনের বর্তমান খাওয়া হয়ে গেছে, তো এখন ও খেলা দেখছে, যেহেতু এখন আইপিএল খেলা চলছে। আর দাদারা কাঁথি থেকে আসেনি, তো দাদারা এলে খেতে দিয়ে দিব। ততক্ষণে ভাবছি ভিডিওটা যদি এডিটিং করে আমি আপলোড করে দিতে পারি তো আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। না যারা আমাকে ভালোবাসে, যারা আমার ভিডিও দেখো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করে দিও। তো এখন দেখো তিনটে বাজতে পনেরো মিনিট বাকি আছে, তো এখনও পর্যন্ত দাদারা আসেনি, তো তার মানে বুঝতে পারছো আমাদের খেতে অনেকটা লেট হয়ে যায়। তো খাওয়া দাওয়া করে নিব, আমাদের অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, আমি প্রসাদ খেয়েছি তাই পেটটা ভর্তিও আছে। তো আজকের ভিডিওটা ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করে দিও। নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।